নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি Mohun Bagan ক্লাবে এবং কিছুক্ষণ আগেই Mohun Bagan তাদের অনুশীলন শেষ করলো এবং আপনারা সবাই জানেন আগামীকাল অর্থাৎ মঙ্গলবার যুবভারতী ক্রীড়াঙ্গনে ডুরান্ড কাপের সেমিফাইনালে Mohun Bagan এর প্রতিপক্ষ Bengaluru FC এবং তার আগে কিন্তু 24 ঘন্টার আগে কিন্তু Mohun Bagan ক্যাম্পে কিন্তু ফিল গুড পরিবেশ। হ্যাঁ, একদম কোচ হোসে মলিনা কিন্তু একটাই লক্ষ্য তার, যে সমস্ত প্লেয়ার যেন এনজয় করে, রিল্যাক্স থাকে, রিফ্রেশ থাকে। উদ্দেশ্য একটাই যে একদম খোলা মনে যেন এই ম্যাচটি খেলতে নামে তারা, কেন কোনো প্রেশার না নিয়ে যেন হালকা মেজাজে তারা খেলতে নামে। অবশ্যই এক্সপেকটেশন এটাই থাকবে যে Mohun Bagan এর যে তারা যেন বেঙ্গালুরুকে হারিয়ে ফাইনালে জায়গা সুনিশ্চিত করে। এবং আজকে কিন্তু অনুশীলনে দেখাও গেল যে বেশ কিছু ফান অ্যাক্টিভিটিতে মেতে উঠতে ফুটবলারদের চারটি গ্রুপে মূলত ভাগ করেছিলেন কোচ মলিনা এবং সবাইকে দেখা যায় যে বিভিন্ন ফান অ্যাক্টিভিটিতে মাততে এবং এই একটা ফিল গুড পরিবেশ কিন্তু ভীষণই দরকার, কারণ বিশেষ করে এরকম একটা ক্রাঞ্চ ম্যাচের আগে, প্রেশার ম্যাচের আগে। এবং এটাই চাইছে যে মলিনা যে যত বেশি ফুটবলারদের রিল্যাক্স রাখা। অবশ্যই যে আজকে অনুশীলনে কিন্তু দেখা যায়নি ম্যাকলারেনকে, গতকালের মতন আজকেও কিন্তু প্র্যাকটিসে গড়হাজির ছিলেন এবং ইতিমধ্যেই কিন্তু কোচ মলিনা সাংবাদিক সম্মেলনে জানিয়েও দিয়েছেন যে ম্যাকলারেন এবং আশিক কুরুনিয়ানকে সেমিফাইনালে পাবে না, তবে বাকি যারা আছে তারা কিন্তু সবাই ফিট এবং একটাই উদ্দেশ্য যে একটা দারুণ একটা পারফর্ম করে যেন Mohun Bagan ফাইনালের জায়গাটা সুনিশ্চিত করে। চলুন একবার দেখে নেওয়া যাক Mohun Bagan এর ফান অ্যাক্টিভিটির কিছু মুহূর্ত।
আপনারা দেখলেন Mohun Bagan এর ফান অ্যাক্টিভিটির কিছু মুহূর্ত, পাশাপাশি আজকে কিন্তু বহু সমর্থক, Mohun Bagan সমর্থক কিন্তু হাজির ছিলেন Cummings Petratos দের উৎসাহ দিতে এবং আমরা লক্ষ্য করলাম যে টিকিটেরও একটা হাহাকার আছে, টিকিটও বিক্রি হচ্ছে এবং পাশাপাশি Mohun Bagan এর স্কার্ফ, Mohun Bagan এর জার্সি, টুপি এগুলোও কিন্তু বিক্রি হচ্ছে। অবশ্যই কিন্তু আগামীকাল কিন্তু যুবভারতী ভরিয়ে তুলবেন Mohun Bagan সমর্থকরা এবং আমরা এটাই আশা রাখি যে Mohun Bagan আরও একটি দুর্দান্ত পারফর্ম করে ডুরান্ড কাপের সেমিফাইনালে জায়গাটি সুনিশ্চিত করে। এখন এ পর্যন্তই, দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই ফুটবলের যাবতীয় খবর পেতে গেলে সাবস্ক্রাইব করে ফেলতে ভুলবেন না।